এই দুটা কি কবুতর ভাই?
এই দুইটা ওমান টেডি।
ওমান।
হ্যাঁ, ও দুটো ওমান।
এই এই জোড়ার দাম কেমন কি থাকতেছে?
এ ছয়শো টাকা চাচ্ছি।
মাত্র ছয়শো টাকায় টেডি কবুতর।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা টেডি।
রানিং ডিম বাচ্চা করছে। এক জোড়া আমার কাছে দেখেন দেশি যে পায়রা, যে বোম্বাই পায়রা বলে, পায় পাখনা, অনেকে আমার কাছে ফোন দেন।
এটা কি কিং কবুতর রানিং?
রানিং তিন পেয়ার।
হ্যাঁ। হাতের দুইটা কি কবুতর? সিরাজি। হ্যাঁ। এখানে দেখতেছি মানে বেশ কয়টা টেম সাইজের ককাটেল। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায় খরগোশ পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে চলে আসলাম আবার সাতক্ষীরা জেলার খুব ঐতিহ্যবাহী কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর আজকে একটা বেশ জমজমাট। লোকেশনটা আরো একবার বলে দেই, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, পিছনে যে গরুর হাট হয় পারুলিয়াতে, সেই গরুর হাটের ঠিক এই পিছনের সাইডে হাটটা বসে, সপ্তাহে একদিন বসে রবিবার। আর আপনাদেরকে একটা কথা বারবারই বলি, যে এখান থেকে কবুতর নেন ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং নিজ দায়িত্বে কবুতরগুলো নেবার চেষ্টা করবেন। আর সব থেকে ভালো হয় যদি এই হাটে এসে কবুতরগুলো নিতে পারেন। দর্শকবৃন্দ, আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি আমজাদ হোসেন। গোল্ডেনের বাচ্চা, এক জোড়া গোল্ডেন পেয়ারের বাচ্চা পাকিস্তানি, আটশো টাকা যাচ্ছে। হুম, আটশো।
চোখ লাল হবে এগুলো,
হ্যাঁ, চোখ টুকটুকি লাল হবে।
একই জোড়ার বাচ্চা।
হ্যাঁ, একই জোড়ার বাচ্চা।
এটা কি কবুতর ভাই?
এটা চীনা টেডি।
চীনা টেডি না?
হ্যাঁ, এটা চীনা।
পাকিস্তান। এই হচ্ছে বড় হইলে কালার কি চেঞ্জ হবে নাকি এমনই থাকবে?
হ্যাঁ, এর কালার চেঞ্জ হবে, সাদা কালো হয়ে যাবে।
সাদা কালার হয়ে যাবে। এই জোড়া কেমন চাচ্ছেন?
এ আটশো টাকা চাচ্ছি।
আটশো।
হ্যাঁ, এ আমার খামারের বাচ্চা, হ্যাঁ, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ। চোখটা একটু দেখাই দিন ভাই। যে দুটা ধরে দেখালাম এখন এই খাঁচার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে নাকি?
হুম,
এই চীনা টেডির বাচ্চা এই দুইটা, আর হচ্ছে এই দুইটা হচ্ছে চীনা টেডি, আর এই দুটা গোল্ডেনের বাচ্চা, পাকিস্তানের ব্রিড।
হ্যাঁ, গোল্ডেন। হ্যাঁ, হুম,
আটশো টাকা করে পেয়ার। আরো তো কবুতর আছে বেশ।
হ্যাঁ, এ রামপুরি আছে এক জোড়া।
এই দুটা রামপুরি মাত্র সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা। হুম, আর এই দুটো ওমান টেডি, এ দুটা ছয়শো টাকা।
ওমান টেডি ছয়শো।
হুম, এই দুইটা ওমান টেডি।
দুটা কি কবুতর ভাই? ওমান।
হ্যাঁ, ও দুটো ওমান টেডি।
এর দেখতেছি আমার মাথায় খোপা আসছে।
এ মাঝে মাঝে খোপা আসে, মাঝে মাঝে খোপা আসে না।
আচ্ছা, এই এই জোড়ার দাম কেমন কি থাকতেছে?
এ ছয়শো টাকা চাচ্ছি।
মাত্র ছয়শো টাকায় টেডি কবুতর।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা টেডি কবুতর। টেডি মায়া কবুতর।
টেডি কবুতর ভাই সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল মায়া কবুতর মাত্র এক হাজার টাকা চাচ্ছি।
রানিং।
হ্যাঁ, এর নাই এই কেবল দশ পাক পুড়িয়ে নিউ অ্যাডাল।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। মানে যে কবুতরটা এখন ধরে দেখালে এখন ছেড়ে দেখাচ্ছেন নাকি? সিঙ্গেল টেডি মাদি এক হাজার টাকা মাত্র।
হুম,
কেউ যদি বাসায় দেখে নিতে চায় সেটা কি সম্ভব?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, দেখেন যাবে।
আর ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলাতে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জেলা দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমাদের ভিডিও দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তো আজকে আমার কাছে দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। তো আজকে আমি তারিখটা বলে দেই, ডিসেম্বর মাসের এই সাত তারিখ মাস হলো এগারো মাস দু হাজার পঁচিশ সাল। বরাবর প্রতি হাটে যে ভিডিও দেই, ভিডিও টানবে না, ভিডিও না টানে সম্পূর্ণ দেখুন, আশা করি খুবই ভালো লাগবে, সবাই ভিডিও দেখুন। বিয়াস, এই একটা আমার কাছে ফাউন্টেনের মায়া কবুতর আছে, খুব সুন্দর, এটা সিঙ্গেল আছে, যদি কোনো ক্রেতা লাগে অবশ্যই নিতে পারবেন। মাত্র আটশো টাকা পিস। ফান্টালের লক্ষার মায়া, খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো বিয়াস, এক জোড়া আমার কাছে আছে যে ইন্ডিয়ান যে বোম্বাই লোটন, রানিং ডিম বাচ্চা করছে, পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আপনার কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের প্রতি হাটে রবিবারে পারুলি হাটে এই কবুতর দেখায়। আর আমার স্থান কবুতর পাখির দোকান আছে, ভিডিও টানবেন না, ভিডিও না টেনে অবশ্যই কবুতরগুলো ভালো ভালো দেখবেন। তো বিয়াস, এখানে এক জোড়া আমার কাছে মিষ্টি যে শার্টিং আছে, শার্টিং রানিং ডিম বাচ্চা করছে। তো ডিম দুটো রেখে আছি আমার দোকানে। তো আপনার ডিম বাচ্চা করছে মাত্র পঁচিশশো টাকা সেল হবে। দেশ দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন হয়ে থাকলে প্রতি হাটে ভিডিও দেখতে পাবেন। তো বিয়াস, এখানে এক জোড়া মাছি রেসার আছে, তো রানিং ডিম বাচ্চা করছে, পেয়ারটা খুবই সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে অনলি আপনার পনেরোশো সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পরবর্তী এক জোড়া দেখাচ্ছি, ভালো করে দেখুন। ঠিক আছে, এক জোড়া আমার কাছে কমার্শিয়াল রানিং পেয়ার আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তো কোনো মিসমার্কিং নেই, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি ষোলোশো টাকা, শুধুমাত্র একদম পনেরোশো সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো বিয়াস, এক জোড়া আমার কাছে দেখেন দেশি যে পায়রা, যে বোম্বাই পায়রা বলে, পায় পাখনা, অনেকে আমার কাছে ফোন দেন। তো দেখেন মাশাআল্লাহ খুবই পায়ে ফেদার আছে। তো পেয়ারটা যদি নেন অনলি আপনার এই দুটো পড়বে সাড়ে আটশো টাকা, একদম বিক্রি হবে আটশো টাকা। তো বিয়াস, এখানে আমার দুই জোড়া রানিং পেয়ার বাজিকার আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পাখি এক এক জোড়া সাতশো টাকা জোড়া, দুই জোড়া যদি কোনো প্রাইস নেয় মাত্র চোদ্দশো হলে ছেড়বে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে। আর এতক্ষণ আমি যে কবুতর দেখালাম, শার্টিং কবুতর আছে, আর একটা নান কবুতর আছে, মায়া কবুতর, ওটা সিঙ্গেল আছে, আর দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। আর আমার দোকানের স্থান নলতা কেজি স্কুলের পাশে আমার দোকান আছে। তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছে zero one seven one six two double one two seven zero. এই নামে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলায় ডেলিভারি দেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করলাম।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি দুই জোড়া ব্লু কিং,
ব্লু কিং, আচ্ছা রানিং না? আর নিচে সব কিং, আর একটা বিউটি। এটা কি কিং কবুতর রানিং?
রানিং কিং পেয়ার,
হ্যাঁ, কেমন চাচ্ছেন দাম?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার করেন।
হ্যাঁ, আমার খামার আছে,
ডিম বাচ্চা করছে আগে পরে ওটা নাকি?
ডিম বাচ্চা করছে, আবার জোড়া জোড়া বাচ্চা।
তিন হাজার টাকা কি ফিক্সড নাকি কম বেশি সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশ হবে।
আচ্ছা, আর নিচে
এক।
হ্যাঁ, এটাও তিন হাজার। বয়স কি একই? আচ্ছা, আর ওই পিছনে বিউটিটা কত যাচ্ছে? পাঁচশো। আজকে এই দুই জোড়াই কবুতর ছিল নাকি?
না, আরও কবুতর ছিল, বিক্রি হয়ে গেছে। গ্রাম সখীপুর, থানা দেবাটা, জেলা সাতক্ষীরা।
হুম, এই জোড়া কত যাচ্ছেন?
ব্লুকিং তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার। এবার নাম্বারটা বলেন।
Zero one seven double six seven four five six two five.
তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে বেশ কয়েক পেয়ার বাচ্চা দেখাবো। আপনারা অনেকে বাচ্চা নিতে চান। তো প্রথমে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেডি কবুতর এক পেয়ার বাচ্চা। এটা হচ্ছে কেটিএম এবং সাকি কবুতর দিয়ে এই জোড়াটা করা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পেয়ারের দামটা শুধুমাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, আর যে পেয়ারগুলো থাকবে ওগুলোর দাম বলে দেওয়া হবে। তো যাদের পছন্দ হবে শুধুমাত্র তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে এক জোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি। এই জোড়াটা খুব সম্ভবত তিন থেকে চার ফেদারের মধ্যে আছে। তো দেখেন জোড়াটা, আসলে এই কবুতরের ফেদার বা শেপ দেখে যা মনে হচ্ছে কবুতর খুব ভালো ফ্লাইং করবে এবং কালারটাও খুব ভালো আসবে। আর এই কবুতরটা দেখেন, এই এইটা এই সামনেরটা খুব সম্ভবত মাদে, এটা নর হইতে পারে, বা একশো পার্সেন্ট তো বলা সম্ভব না। তো দেখেন যাদের কবুতর দুটো পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো ভাই, হাট বাজারের কবুতর আর বাসার কবুতর কখনো এক হয় না। তো আমার যেহেতু বাসার বাচ্চা, আপনাদেরকে চেষ্টা করি একটু কমের মধ্যে দেওয়ার জন্য। আর এছাড়াও যাদের হাই কোয়ালিটির কবুতর প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দুইটা থার্টি ফাইভ কবুতর দেখাচ্ছি। কবুতর দুইটা খুব সম্ভবত আট কি নয় ফেদারের মধ্যে আছে। তো এই জোড়ার এক জোড়ারই বাচ্চা, খুব সম্ভবত দুইটাই নর কবুতর হইতে পারে। তো আমি শিওর না, আর খুব সম্ভবত দুইটা নর কবুতর হবে। তো আপনারা এই কবুতর দুইটা যারা নিতে চাচ্ছেন সিঙ্গেল ভাবে নিলে নিতে পারবেন, এবং যদি চান জোড়া ধরে নিতে সেক্ষেত্রেও সম্ভব। এই কবুতরের পিস চাচ্ছি নয়শো টাকা করে। তো এটা ফিক্সড, কোনো দামাদামি হবে না, নয়শো টাকা করে। আর জোড়া ধরে নিলে আঠারোশো টাকা। সব ফেন্সি। মুখী কত যাচ্ছেন জোড়া?
আমি সাতশো টাকা যাচ্ছি ভাই।
সাতশো। আর সিরাজি মুখী আপনার নাই ভাই? ওই ভাইয়ের। তো দর্শকবৃন্দ, এই পারুলিয়ার হাটে আসলে বিভিন্ন রকম ফেন্সি কবুতরের পাশাপাশি এরকম বাচ্চা কবুতরও পাবেন। এখানে দুটা মুখির বাচ্চা আছে, তার জালালির বাচ্চা আছে। তাছাড়া এই সাইডে বেশ কবুতর আছে, দেশি কবুতর, গিরিবাজ। গিরিবাজের পাশাপাশি এই সাইডে যে ফেন্সি কবুতরগুলো আছে, পোটার বল, এগুলোও পাবেন। আর এই হাটে হচ্ছে আপনার ঐতিহ্যবাহী একটা হাট, রবিবারে বসে। এখানে খুবই কম প্রাইসের মধ্যে কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দুটো কিং কবুতর আছে রেড কালারের, আর ওই সাইডে দুটা সবজি কালারের কিং ছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন এটা পারুলিয়া কবুতরের হাট, হ্যাঁ লোকেশন সাতক্ষীরা। তো আপনারা এই হাটে আসতে পারেন। দেখেন এছাড়া এই সাইডেও বেশ কবুতর আছে, দেশি আছে, জালালি পাবেন। বা এই দুটো কি রেসারের বাচ্চা? কেমন চাচ্ছেন দাম?
তিনশো। আর এর ভিতরে এগুলো কি জালালি না রেসার কবুতর? রেসার, রানিং না? কেমন চাচ্ছেন দাম? বারোশো। আর এই সাদা দুটা কি কবুতর? কাজলি গিরিবাজ, কাজলি জোড়া না? সাড়ে চারশো টাকা বিক্রি করছেন। আচ্ছা, ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে? হ্যাঁ, নাম কি কাকার?
Murshid
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
zero one three zero six তিনশো পঁয়ষট্টি দুশো আঠারো।
হ্যাঁ, আচ্ছা, এই সাইডেও বেশ কবুতর আছে, দেশি কবুতর, গিরিবাজ। তাছাড়া এই সাইডে আরও বেশ আছে ফ্যান্সি কবুতর। একটা লোকেশন আর একবার আপনাদেরকে একটু বলে দেয়, এটা সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, পারুলিয়া। এই পিছনের সাইডে যে গরুর হাট হয়, গরুর হাটের ঠিক এই পিছনে এই কবুতরের হাটটা বসে সপ্তাহে একদিন, রবিবার বসে। আর দুপুরের টাইমে আসলে বেশি জমজমাট থাকে হাটটা। দেখেন হিউজ পরিমাণে কবুতর আছে এখানে। আর এই সাইডটাতে মূলত বাচ্চা কবুতর বিক্রি হয়। এই সাইডটাতে এখান থেকে লাইন শুরু করে একেবারে ওই পিছন পর্যন্ত এখানে সব কবুতর। ভাইয়ের নাম কি?
আমার নাম মাহবুব আলম।
কি কি কবুতর নিয়ে আসছেন?
এই যে কিং নিয়ে আসি, সিরাজি নিয়ে আসি, টেডি কবুতরের বাচ্চা আছে, এ দুটো সিরাজি রানিং রানিং পেয়ার।
হাতের দুইটা কি কবুতর? সিরাজি। হ্যাঁ, কত যাচ্ছেন?
হ্যাঁ, এই ষোলোশো টাকা চাচ্ছি, ষোলোশো।
কত যাচ্ছেন দাম? ষোলোশো। রানিং, ডিম বাচ্চা করছে আগে?
রানিং ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এই দুটো কি কিসের বাচ্চা ভাই?
এ দুটো দেশি দেশি কবুতর বাচ্চা।
দেশি গোলার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
এ কেমন চাচ্ছেন?
এ আড়াইশো টাকা।
আড়াইশো। আর এই দুটা কি কিং?
হ্যাঁ, কিং
আচ্ছা, রানিং,
রানিং পেয়ার।
কেমন চাচ্ছেন দাম?
এ পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই সাইডে কি সব বাচ্চা কবুতর? এগুলা
টেডি কবুতরের বাচ্চা, টেডি আছে, কালদম আছে, কালদমের বাচ্চা আছে।
বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে। কেমন চাচ্ছেন দাম?
এই ছয়শো টাকা জোড়া, ছয়শো সাতশো।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া পাকিস্তানি কবুতর। আর এইগুলা কি আপনার?
না, ওগুলো আমার না।
আচ্ছা, ভাইয়ের নামটা আর নাম্বারটা বলে দেন।
আমার নাম মাহবুব আলম, বাড়ি সখীপুরে।
হ্যাঁ
হচ্ছে mobile number zero one seven one five four eight five zero five two.
ভাই, কি অবস্থা? অনেকদিন পরে নাকি?
অনেকদিন পরে ভাইজান, সালাম আলাইকুম।
হ্যাঁ, কি কি নিয়ে আসছেন?
ভাইজান আজকে কাদারনাথ মুরগি নিয়ে আইছি, আর কোয়েল পাখি আছে কিছু, আর আপনার এই রানিং ককাটেল আছে এক পেয়ার, আর বাচ্চা হ্যান্ড ফিডিং
হুম, এইখানে দেখতেছি মানে বেশ কয়টা টেম সাইজের ককাটেল।
টেম সাইজ, সব টেম সাইজ,
হ্যাঁ, এ কি দুইটা কি দুই কালারের?
লুটিনো আর হোয়াইট।
আচ্ছা, এই হলুদ দুইটা লুটিনো নাকি?
জি হলিডে লুটিনো হোয়াইট।
আর এই দুটো হোয়াইট। হ্যাঁ, কোনটার কেমন দাম একটু বলে দেন।
বেশ, আপনার যদি চ্যানেল থেকে কেউ নেয় তাহলে ওই দুটো তিন হাজার টাকা অনলি।
মানে এই লুটিনো দুইটা তিন হাজার, hand feeding.
হ্যাঁ, পনেরোশো টাকা piece, hand feeding tame size.
আচ্ছা, আর এই দুইটা চার হাজার টাকা।
এই দুটো চার হাজার টাকা। হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাইজান,
দরদাম করার সুযোগ আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
ভাই এটা কি রানিং?
একদম রানিং পেয়ার ভাইজান, গ্যারান্টি ডিম বাচ্চা একদম একদম রানিং ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। কি এটা কি কালার বলে?
এটা হলো হোয়াইট ফেস আর ওটা গেরে।
একটা হোয়াইট ফেস আর একটা গ্রে।
হ্যাঁ পাল বলার
মানে এই নটটা হচ্ছে হোয়াইট মেলটা, আর ফিমেলটা চিনামুন।
হোয়াইট, হ্যাঁ চেনামন।
দাম চাচ্ছেন কত?
অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, এদের বাচ্চা কেমন আসে, কি কালারের আসে বাচ্চা?
ডেলিভারি চার্জ ফ্রি ভাইজান, যে কোনো জেলায়। আচ্ছা সব রকম কালার, গেরে গেরে কালার বেশি আসে, হলুদ কালার বাচ্চা আসে,
আচ্ছা আচ্ছা, মানে ইউনিক কালারের বাচ্চা আসবে এদের। আর এইগুলো হচ্ছে বাচ্চা হ্যান্ড ফিডিং।
সব হ্যান্ড ফিটিং। হ্যাঁ সেম সাইজ। অনলি তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাই পাঁচশো।
আর কাদানাথ পাঁচশো টাকা জোড়া। আমার নাম Mohammad Alambari, zero one seven four three one nine eight four six three.
এগুলো কি কোয়েল পাখি? হ্যাঁ, বাচ্চা। ভ্যাকসিন কি করানো? কতদিন বয়স? দেড় মাস? চল্লিশ। আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া? পঞ্চাশ টাকা করে জোড়া। নাম কি? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight five one six eight one nine double two.
তো দর্শকবৃন্দ, এই যে পারুলিয়ার হাটে আপনারা কবুতরের পাশাপাশি এখানে বিভিন্ন রকম খরগোশের বাচ্চা পাবেন। ভাই এটা কত করে যাচ্ছেন বাচ্চা? মাত্র একশো তিরিশ টাকায় খরগোশ পাচ্ছেন পারুলিয়ার হাটে, এই যে নজরুল ভাইয়ের কাছে। তাছাড়া এখানে বেশ কিছু কোয়েল পাখি আছে, সাদা কোয়েল, তাছাড়া নর্মাল কালারটাও এখানে পাবেন। আর এখানে দুটো ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান রানিং ঘুঘু। এই ঘুঘু কত যাচ্ছেন ভাই? এটা ছশো আর ওইটা চারশো নাকি? ওইটা দুইটা দুই কালার। ও আচ্ছা আচ্ছা, ওইটা ওদের বাচ্চা। তো এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু মাত্র ছয়শো টাকা জোড়া, নজরুল ভাইয়ের থেকে নিতে পারবেন। আর এখানে আছে এক জোড়া চারশো টাকায় দুটা, না? তাছাড়া কোয়েল পাখি আছে। নজরুল ভাইয়ের এখানে বাচ্চা খরগোশের পাশাপাশি এখানে এই রানিং খরগোশগুলো পাবেন। নজরুল ভাই, এই বড়গুলোর দাম কেমন? পাঁচশো টাকা জোড়া। আর বাচ্চাগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে পিস।
Zero one seven ছাপ্পান্ন ষাট পাঁচটা নব্বই উনচল্লিশ।
এই পারুলিয়ার হাটে দেশি মুরগির পাশাপাশি এখানে বিভিন্ন রকম ফেন্সি মুরগিও পাবেন। এখানে আছে কেদারনাথ, তাছাড়া এখানেও বেশ মুরগি আছে। তো দর্শকবৃন্দ, এই পারুলিয়া কবুতরের হাটে আজকে কি কি ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটের লোকেশন আরো একবার বলে দিই, এটা হচ্ছে পারুলিয়া দেবহাটা উপজেলা। আর পারুলিয়াতে যে গরুর হাট হয় সেই গরুর হাটের পিছনে এই হাটটা বসে। আর আজকের হাটে তো দেখালাম কি কি ধরনের কবুতর ছিল। চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সবসময় নিজ দায়িত্বে লেনদেন করবেন, আর চ্যানেল কর্তৃপক্ষের কোনোভাবে দায়বদ্ধ থাকবে না। তো বন্ধুরা, সামনে হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।